আর নমস্কার। আজ শুভ রাখি বন্ধন, ঝুলন পূর্ণিমা। প্রত্যেককেই আমার এই চ্যানেলে স্বাগত এবং প্রত্যেককে এই রাখি পূর্ণিমার জন্য প্রত্যেক ভাই বোন দিদি দাদা প্রত্যেককেই আমার শুভ অভিনন্দন, আন্তরিক অভিনন্দন জানাই। প্রত্যেকেই নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় কুশলেই আছেন। আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটা হয়তো অনেকে শোনেননি বা কেউ আধা শুনেছেন বা কিছু সামান্য শুনেছেন, কিন্তু আজকে শুনতে পাবেন যা আপনি শুনলে সত্যি সত্যি অবাক হবেন, এরকম ব্যাপার। তাই স্কিপ না করে ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন বিষয়বস্তুতে চলে যাই। বিছানা, এই বিছানা হচ্ছে স্বর্গতুল্য মহামূল্যবান। এই স্বর্গতুল্য মহামূল্যবান জিনিস আপনারা অনেকেই হয়তো জানেন না, বা তার যে একটা ভালো দিক সেটা হয়তো অনেকে কিছু কিছু সামান্য সামান্য হয়তো জ্ঞান আছে আপনাদের। আমি আজকে আপনাদেরকে অনেক তথ্য দেব। সেটি হচ্ছে যে বিছানায় যখন উঠবেন বাইরে থেকে এসে পা ঝেড়ে উঠবেন। যদি পা ধুয়ে থাকেন তাহলে পা ভালো করে মুছে পরিষ্কার করে শুকনো পায়ে তবে বিছানায় উঠবেন, না হলে কিন্তু আপনার গ্রহদোষ লেগে যাবে। ঠিক আছে, এটা স্বাস্থ্যের পক্ষেও খারাপ। জল লেগে থাকলে সেখানে জার্ম থাকবে, এটা একটা কিন্তু ব্যাপার। সেই জায়গাটা চিটে থাকবে, সেই জায়গা লেগে থাকবে। সেই জন্যে এর যে বিজ্ঞানসম্মত ব্যাপার সেগুলো আমি প্রায় তুলে ধরব, এগুলো আপনারা জানবেন। সকালে মানে উঠে নিজের বিছানা থেকে যখন উঠবেন তখন বিছানা ঝেড়ে দেবেন এবং ভালো করে গুছিয়ে রাখবেন। দেখবেন আপনার পজিটিভ এনার্জি ফ্লো হবে। বিছানায় বসে কখনো কোনো ধরনের খাবার খাবেন না। কারোর বিছানাতে গিয়ে বসেও খাবেন না, পরিষ্কার বলবেন বা চেয়ার দিন, নাহলে নিচে বসেই খাবো। বিছানায় বসে যার বাড়িতে গিয়ে খাবেন তার তো অমঙ্গল হবে, আপনারও হবে, কারণ আপনি কিন্তু কাজটা করছেন বলে তার খারাপ হবে। তো বিছানায় বসে খাবার মানে যুক্তিসম্মত নয় জ্যোতিষীর দিক থেকে। কেন এটাও একটু বুঝে নিন, জেনে নিন।
কারণ হচ্ছে গিয়ে আমাদের বিছানা হচ্ছে গিয়ে দ্বাদশ ভাব। এই দ্বাদশ ভাব হচ্ছে আমাদের আয় ব্যয়ের স্থান। তো আমাদের যদি টাকা জমা জমানোর ব্যাপার থাকে, অর্থ যদি জমাতে হয়, তাহলে দ্বিতীয় ভাব ভালো থাকবে। আর যদি আমরা খরচ করি, দ্বিতীয় ভাব কী হবে, ওখান থেকে আমাদের জমানো অর্থ খরচ হয়ে যাবে। দ্বিতীয় ভাব পরিবারের ভাব, সেই পরিবারের যাতে ব্যয় না হয়, পরিবার যাতে সুখে সমৃদ্ধি থাকে, তার কারণের জন্য আমি ছোট করে বললাম যে বিছানায় বসে খেলে আপনার এবং আপনার পরিবারের খারাপ হবে, অশুভ হবে এবং দিনকে দিন আপনার যে প্রোগ্রেস, উন্নতি, সেটা ধীরে ধীরে কমতে থাকবে। তাই বিছানায় বসে কোনো ধরনের খাদ্যদ্রব্য খাওয়া উচিত না। এটা একটা ব্যাপার। যারা বিছানায় বসে খাবেন তাদের কিছু করার নেই। তারা কারা? একদম অসুস্থ, যে আর বিছানা থেকে ওঠার ক্ষমতা নেই, উঠে নামার ক্ষমতা নেই, চলার ক্ষমতা নেই, তার বিছানা তখন তার কাছে হসপিটালের মতন। আসছি পরে এই ব্যাপারে। তো তাদের ক্ষেত্রে ক্ষেত্রে এই নিয়ম কিন্তু প্রযোজ্য হবে না, কারণ তারা ইচ্ছাকৃত করে করছেন না। বিছানায় যখন বসবেন তখন পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসবেন। বসে যে কাজই করুন আপনার কাজ ভালো হবে। আজই হতে হবে তার কোনো গ্যারান্টি নেই। ধীরে ধীরে তো আপনার প্রোগ্রেস হবে, উন্নতি হবে। তখন আপনার এই যে ছোট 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 কাজগুলো আছে, সব বিন্দু বিন্দু জলে সিন্ধু নদীর সৃষ্টি হবে। তাই ছোট ছোট কাজগুলোকে কখনো অবহেলা, তুচ্ছতাচ্ছিল্য করবেন না। ঘুম থেকে উঠে যা করবেন সেটা হচ্ছে যে চোখ খোলার আগে আপনার যদি দীক্ষা নেওয়া থাকে গুরুমন্ত্র বা গুরুকে প্রণাম করবেন, ইষ্ট দেবতাকে প্রণাম করবেন, বা আপনার যে মনের যে দেবী বা দেবতা তাকে আপনারা প্রণাম করবেন, স্মরণ করবেন, প্রার্থনা জানাবেন। চোখ খোলার আগে কী করবেন? দুটো হাতকে চোখের সামনে নিয়ে আসবেন পাশাপাশি, এবং যখন চোখটা খুলবেন পুরো হাতের দিকে থাকবে, এবং আপনারা এটাই বলবেন, করাগ্রে বসত লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম, প্রভাতে কর দর্শনম বলে আপনি চোখ দুটোতে আপনার হাত দুটো রাখবেন, রেখে আপনি একটা হাতের মধ্যে কিস করবেন, মাথায় হাতটা বোলাবেন। আপনার হাত আপনি নিজেকে নিজে কী করছেন? ভালোবাসছেন। নিজেকে নিজে না ভালোবাসলে লোককে ভালোবেসে কোনো কিছু হবে? লোক আজ আছে কাল নেই। তাই নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসতে গেলে তাহলে সেই কাজগুলো কিন্তু আপনাকে নিজেকে কিন্তু করতে হবে।
আর এই বিছানা হচ্ছে এমন পবিত্র জিনিস, এমন স্বর্গতুল্য জিনিস, তা হচ্ছে গিয়ে যে এই বিছানাতেই কিন্তু জন্ম আর এই বিছানাতেই কিন্তু আমাদের মৃত্যু। এই বিছানা কখনো আমাদের কাছে যখন জন্ম নিই স্বর্গের মতন, আবার যখন মৃত্যু হয় তখন আমাদের যমলোকের মতন হসপিটাল। অসুখে পড়ে গেলে এই বিছানায় আমাদের হসপিটাল হয়ে যায় ঘরে। বিছানায় বসে কি করবেন? জপ তপ করবেন, আসন প্রাণায়াম করবেন, ঠিক আছে, গুরু জপ করুন। আপনার যে যদি দীক্ষা নেওয়া থাকে সে দীক্ষা মন্ত্র জপ করুন। এই বিছানা আমাদের কাছে স্বর্গের মতন, এই বিছানা আমাদের কাছে মহামূল্যবান। আমাদের জন্ম যখন এই বিছানাতে, আমাদের সমস্ত পরিকল্পনা, আমাদের জীবনের অতিথি আসার ব্যাপার, আমাদের এই বিছানাতে ঘুমাবার আগে আগামী দিনের পরিকল্পনার ব্যাপার, আমাদের স্বামী স্ত্রীর সুসম্পর্ক বজায় রাখার, আমাদের যত রকম আছে, এমনকি তপ জপ যা করার এই বিছানায় বসে করবেন, কোনো রকম ধরনের আপনাদের পাপ হবে না, উল্টে আপনাদের মঙ্গল হবে। ঈশ্বর মঙ্গলময় বিছানা দিয়েছেন এই কারণেই। বিছানায় বসে জপ তপ করলে, ঘুম থেকে উঠে জপ তপ করলে আপনার বরং ভালো হবে। বিছানা থেকে নামার আগে আপনার জপ তপগুলো করে নেবেন। স্নান করার পরে যেখানে পুজো মন্দির আছে সেখানে করবেন। প্রতিটির একটা ব্যাপার আছে। ঘুম থেকে উঠে জপ তপ করে বাইরে চলে গেলেন, সূর্য প্রণামটা সেরে নিলেন, দিনটাকে ভালো আপনিই তো করবেন। আপনার হাতের মুঠোয় সব, ঈশ্বর আপনাকে সব দিয়েছে। আমরা অবহেলা করি, ইচ্ছা করে করি না, তাচ্ছিল্য করি, এরকম কারণের জন্যে আমাদের আজকের অনেক দুর্দশা পোয়াতে হয়। তাই এই ঈশ্বরের যে দান, ঈশ্বরের যে এই দান, যে স্বর্গতুল্য বিছানা, সেই বিছানাকে আপনারা পুরোপুরিভাবে কাজে লাগান। কারোর বাড়িতে গিয়েও আপনারা বিছানাতে গিয়ে হট করে শোবেন না। বিছানায় যদি আপনাকে বসতে দেয় আপনি অবশ্যই বসবেন, যদি চেয়ার না থাকে বা বিছানায় যদি আপনি রেস্ট নিতে হয় অবশ্যই নেবেন, কিন্তু তার আগে গৃহদেবতাকে প্রণাম জানাবে জানাবেন। ওই ঘরের যে দেবদেবী আছেন মনে মনেই তাদেরকে প্রণাম জানাবেন। ক্ষতি কী? কিছু খরচ হচ্ছে না, কিছু লোকসানও হচ্ছে না। এই জিনিসগুলো যদি আপনারা করেন, খুব সুন্দরভাবে আপনার জীবনটাকে ভালো করে অতিবাহিত করতে পারবেন। কারণ এই বিছানাতে আমাদের যত রকম ধরনের পরিকল্পনা, আমাদের আগামীকালকে কাজে যাব, কাজের প্রেশারকে কীভাবে আমরা ডিস্ট্রিবিউট করব, কোন কোন কাজ কখন কখন করব না করব, কোথায় আগে যাব, কী করব, সমস্ত পরিকল্পনা কিন্তু আমাদের বিছানাতে শুতে যাওয়ার আগে। আরও একটা গোপন কথা, যারা যারা ঈশ্বর তত্ত্ব লাভ করেছেন বা ঈশ্বর দেখেছেন বা ঈশ্বরের আদেশ পেয়েছেন, সব এই বিছানাতে স্বপ্ন দেখে। অনেকেই রাত্রিবেলাতে মায়ের স্বপ্ন দেখেছেন বা প্রভুর স্বপ্ন দেখেছেন, মহাদেবের স্বপ্ন দেখেছেন বা অনেক এইদিক ওদিক অনেক দেবদেবীর আপনারা স্বপ্ন দেখেছেন। তাদের জীবন তো সার্থক হয়েছে এই বিছানাতেই। তারা মাকে দেখতে পেয়েছেন বা মায়ের আদেশ শুনে সেই কাজ করেছেন, মন্দির করেছেন, মাকে প্রতিষ্ঠা করেছেন বা শিবকে প্রতিষ্ঠা করেছেন, মহাদেবকে প্রতিষ্ঠা করেছেন, যাই কিছু করেছেন, নারায়ণ দেবকে প্রতিষ্ঠা করেছেন, যে যাই করেছেন সেই কিন্তু বিছানা। তাই বিছানাকে ভালোবাসতে গেলে বিছানা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, চাদর রোজ পাল্টাবেন যদি সম্ভব হয়, এবং বিছানা ঝেড়ে ঝুড়ে বসবেন যখনই বসবেন। এই বিছানাতেই আপনার লক্ষ্মী আছে, এই বিছানা থেকেই লক্ষ্মীর আগমন হয়। আপনি লক্ষ্মীকে আহ্বান এই বিছানাতে সকালবেলাতেই ঘুম থেকে উঠেই করবেন এবং রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে করবেন। এই বিছানায় বসে আপনি রাত্রে শুতে যাওয়ার আগে এবং ঘুম থেকে ওঠার পরে মেডিটেশন করুন, আপনার জীবন ধন্য হয়ে যাবে। কেন বলছি কথাগুলো? যেদিনকে আপনি ভেতরে ভেতরে অন্তরে অন্তরে মধুর আস্বাদন পাবেন, ঈশ্বরের আস্বাদন পাবেন, সেদিনকে আমার কথা মনে করবেন কেন আমি বলেছি বিছানা মহামূল্যবান, স্বর্গতুল্য। ভালো থাকবেন প্রত্যেককে। আমার এই রাখি বন্ধনের অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। প্রত্যেকে ভালো থাকবেন এবং একটা কাজ কিন্তু অবশ্যই করবেন। আপনাদের জন্য যখন আমি এরকম খেটে খুটে ভিডিও নিয়ে আসি, তখন এটুকু তো আপনাদেরও দায়িত্ব যে আমার যাতে চ্যানেলটি উন্নতি হয় এবং আপনারা আমার পাশে থাকেন। সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার সঙ্গে থাকুন। চলুন, হরি বলো, সঙ্গে চলো। নমস্কার।